ভিসা প্রত্যেকটি ভিসায় আপনারা অনলাইনে চেকিংয়ের মাধ্যমে এর সত্যতা সঠিকতা যাছাই বাছাই করে তারপরে আপনারা পেমেন্টগুলো করতে পারবেন আপনার ই ভিসা কমপ্লিট হওয়ার পর আপনি ম্যানপর ক্লিয়ারেন্স করে ফ্লাইটটি করবেন যারা উন্নত দেশে যেতে চান এর মধ্যে নিউজিল্যান্ড হতে পারে একটি প্রিয় ডেস্টিনেশন সেখানে আপনারা অধিক পরিমাণ আয় করতে পারবেন যারা নিউজিল্যান্ডে যেতে চান অল্প সময়ের মধ্যে এই ভিসাটি প্রসেসিং করা সম্ভব হচ্ছে তিরিশ থেকে পঁয়তাল্লিশ কর্ম দিবসের মধ্যে আপনার ফুল প্রসেসিংটি টি কমপ্লিট হয়ে যাবে এখানে আমরা সীমিত আসনে পাছাই করে যাদের যোগ্যতা রয়েছে তাদেরকেই আমরা নিউজিল্যান্ডের বিষয়টি প্রসেসিং করতে পারি যারা নিউজিল্যান্ডে যেতে আগ্রহী আছেন তারা অতি দ্রুত সময়ে আমাদের কাছে যোগাযোগ করে নিউজিল্যান্ড সংক্রান্ত সব ধরনের তথ্য উপাত্ত জেনে নিয়ে আপনার ভিসাটি এর মাধ্যমে প্রসেসিং করে আপনার প্রিয় ডেস্টিনেশন নিউজিল্যান্ডে গমন করুন এবং উন্নত জীবন যাপন সহ উন্নত স্যালারি ব্যবস্থা করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং নিউজিল্যান্ডের বিষয়ে কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি